আচ্ছা, তোমার কে দেখাশোনা করছে এখন?
কাকিরা।
কে?
কাকিরা।
কাকিরা। তোমার মা কোথায়?
মায়া চলে গেছে।
কি বলছো?
মায়া চলে গেছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো ভিউয়ার্স, আজকের আমি যাচ্ছি মিরাজদের বাড়িতে। আর আমি এর আগের ভিডিওতে আমি একটা ভিডিও করেছিলাম বাবুর নিয়ে, আর সেই ভিডিওতে আমি বলেছিলাম যে মিরাজের মায়ের নিয়ে একটা কাহিনী আছে, সেই কাহিনীটা আজকের শিওর হতে যাচ্ছি। মানে আমি শুনেছি, অন্যজন আমাকে বলেছে, আর আজকের আমি মিরাজের কাছে যাচ্ছি এবং মিরাজের মায়ের কাছেও যাচ্ছি, গিয়ে আমি ওখানে সম্পূর্ণ ক্লিয়ার হব। তোমরা দেখতে পাচ্ছ যে পিছনে মিরাজদের বাড়ি, ওখানে যাব, গিয়ে মিরাজের সাথে কথা বলবো এবং মিরাজের মা আছে কি না সেটাও দেখবো। আচ্ছা ক্যামেরাম্যান আমার সাথে চলে এসো। তোমরা অনেকে এত পরিমাণে কমেন্ট করছো যে ফেস রিভিল করে ভিডিও করো, তাই তোমাদের রিকোয়েস্ট আমি ফেস রিভিল করে ভিডিও করছি। আর এইটা হচ্ছে মিরাজদের বাড়ি। আমার যারা পুরাতন ভিউয়ার্স আছো তারা চিনবে যে মিরাজদের বাড়ি এটা, আর যারা নিউ ভিউয়ার্স তারা হয়তো মানে কনফিউজ হয়ে যাচ্ছে যে মিরাজ কে, মিরাজ ছেলেটা কে। মানে মিরাজ এমন একটা ছেলে, এমন একটা বলতে কি খুব অসহায় একটা ছেলে, তার বাবা নেই এবং ওর মার সাথে থাকতো, আর মা একটা বাজে মহিলা ছিল। আর সেটা আমি আজকের ক্লিয়ার করব কথাবার্তা বলে। তার আগে আমি একটু মিরাজের ডাকি, ও আছে কিনা সেটাও দেখবো। আর বাড়িতে মিরাজ, মিরাজ কোথায় গেছিলে?
ওদের কাকিরা বাড়ি।
কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমার চিনতে পারছো?
হ্যাঁ।
সো ভিউয়ার্স দেখো, এই যে মিরাজ, ছোট্ট মিরাজ, আমার চিনতে পারছো তো?
হ্যাঁ।
সো ভিউয়ার্স, ফাইনালি মিরাজের সাথে দেখা হয়ে গেছে। আর আমার যারা পুরাতন ভিউয়ার্স আছো তারা হচ্ছে চিনবে এই মিরাজের, মানে চিনবে বলতে কি কেমন, অনেকদিন আগে, মানে অনেকদিন আগেকার কথা বলছি, ম্যাক্সিমাম মাস ছয়েকের আগেকার কথা বলছি, যখন মিরাজের আমি দেখাশোনা করতাম। এর মায়ের কারণে আমি আর আসিনি, এর মা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, তার জন্য আমি আসিনি। আর মিরাজ দেখো কত বড় হয়ে গেছে। যে বিষয়ে আমি এসেছি সেই বিষয়টা আমি ক্লিয়ার করবো আজকের মিরাজের মুখ থেকে শুনবো। আচ্ছা, তোমার কে দেখাশোনা করছে এখন?
কাকিরা।
কে?
কাকিরা।
কাকিরা। তোমার মা কোথায়?
মায়া চলে গেছে।
কি বলছো?
মায়া চলে গেছে।
মা চলে গেছে? আরে তুমি কান্না করছো কেন? ইফ ভাই, বাচ্চাটা কান্না করছো কেন বাবু? কি অবস্থা দেখো, কান্না করছো কেন?
মা সেই ছেলে মেয়ে চলে গেছে।
ছেলে নিয়ে চলে গেছে?
হ্যাঁ।
কি অবস্থা দেখো বিবস, মানে যে ডাউটটা হয়েছিল মানে আজকের ফাইনাল মানে বিশ্বাস হয়ে গেল। আর যে ভিডিও বাবুর মা, আমার যত সম্ভব মনে হচ্ছে ওটা হচ্ছে মিরাজের মা। আর আমি সেই ছবিটাও মিরাজের আমি দেখাবো। তার আগে আমি কিছু কথা বলে নিই, তারপরে আমি বিষয়টা ক্লিয়ার করছি। আচ্ছা, তোমার মা কবে চলে গেছে?
অনেকদিন।
অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ।
তুমি কান্না করো কেন বাবু? হ্যাঁ,
ওই কথাটা বললে আমার কান্না আসে।
কি বলছো?
ওই কথা বললে আমার কান্না আসে।
ওই কথা মনে পড়লে কান্না আসে?
হুম।
কি অবস্থা দেখো ভিউয়ার্স, এতটুকু বাচ্চা রেখে দিয়ে অন্য একটা মানে ছেলে নিয়ে চলে গেছে। এখন প্রায় জায়গায় যেখানে আমরা যাচ্ছি সেখানে কারোর মা চলে যাচ্ছে, কারোর বাবা চলে যাচ্ছে, এরকমই কাহিনী হচ্ছে। আর দেখো মানে মিরাজের মায়ের বিষয়ে আমি কিছু শুনেছিলাম যে অনেক খারাপ মহিলা, অন্য ছেলেদের সাথে মানে চলাফেরা করে, মানে অনেকক্ষণ রোদে বোকা হয়ে গেছে বিবস। আচ্ছা বাবু এখানে বসো, এখানে তুমি বসো। আচ্ছা আমি কি বলছি শোনো, এখানকার মেম্বারদের সাথে আমি কথা বলবো, কথা বলে যদি ওনারা রাজি হয় তারপরে আমি মিরাজের নিয়ে মানে দেওয়ার একটা চিন্তা ভাবনা করব, তখন আমি কন্ট্যাক্ট নাম্বার দেবো। আর এখন আপনারা একটু কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা যে যত পারেন শেয়ার করে দেবেন। এই বাবুর একটা ভবিষ্যৎ আছে, যে যত পারেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে আরও দশটা মানুষ দেখুক, তারা একটু মানে শিক্ষা পায় এবং এর মায়ের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। এত কিউট বাচ্চা দেখো, এত সুন্দর বাচ্চা রেখে দিয়ে কিভাবে চলে যেতে পারে। যাই হোক, আমি যে বিষয়টা কথা বলছিলাম মানে সব তো ক্লিয়ার হয়ে গেল এখানে এসে, যতটুকু আমি জানলাম। আমি ছবি দেখাবো, সেই ছবিটা যদি এ চিনতে পারে যে, তাহলে আমি শিওর হব। তুমি চিনতে পারবে তো? তুমি এই মেয়েটা চিনতে পারছো?
হ্যাঁ, এটা তো আমার মা।
তুমি শিওর বলছো এটা তোমার মা?
হ্যাঁ, এটা আমার মা। কোথায় আছে আমার মা?
তুমি শিওর বলছো তোমার মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার মা।
শিওর বলছো তো? ভালো করে দেখো
কোথায় আছে?
কি অবস্থা। আচ্ছা কোথায় আছে আমি সেটা পরে বলবো, তুমি কান্না করবে না, কান্না করবে না, ঠিক আছে? কান্না করুনি, কোথায় আছে আমি সেটা বলবো, তুমি কান্না করবে না। বিবস আমি শিওর হয়ে নিলাম, মানে এই ছবিটা দেখিয়েছি, মিরাজ বলছে যে এটা ওর মা। যাই হোক, আমি এখন মিরাজের সামনে আমি কিছু বলবো না, আমি ডাইরেক্ট মিরাজের নিয়ে মিরাজের মায়ের কাছে যাব। আর তোমার কাকা কাকিরা বাড়িতে আছে?
না, বাজার করতে, বাজার করতে।
কোথায় গিয়েছে? কোথায় বাজার করতে? আচ্ছা ঠিক আছে বিবস, আমি আজকের একটা রিস্ক নিচ্ছি, মানে রিস্কটা কেমন, এর মিরাজের নিয়ে আমি এখন চলে যাব, বাড়িতে এখন চলে যাব। আর আমি মিরাজের নিয়ে ডাইরেক্ট ওর এর মায়ের কাছে যাব। এখন যাব না, মানে আমি পরে যাব। পরে বলতে কি, এর এখন বাড়িতে নিয়ে যাই, তারপরে আমি মানে মিরাজের মায়ের কাছে মিরাজের নিয়ে যাব। আর কে কি বললো না বললো আমি সেটা শুনবো না, এর কাকা কাকিদেরও আমি বলে যাব না, মানে এর কাকারা এর ভিক্ষা করে খাওয়া হয় সেটা এ প্রমাণ দিয়েছে ভিডিওর মাধ্যমে, ভিডিওতে ভিডিও ফুটেজে সব উঠে গেছে। আমি জাস্ট এই ভিডিও ফুটেজটা আমার আমার প্রমাণ হিসেবে থাকবে। আর আমার কথা হারিয়ে যাচ্ছে, আমি কি কথা বলবো এখানে। যাই হোক, আমি মিরাজের নিয়ে এখন চলে যাচ্ছি, কাউকে আমি এখানে বলে যাবো না, কে কি বললো আমার দেখার দরকার নেই। মানে পরবর্তীকালে কি হবে না হবে সেটা আমি দেখছি কি করা যায়। আর এখন বর্তমানে মানে এরা এখন নিয়ে যাব আমার বাড়িতে। চলো মিরাজ, চলো এই সময় তোমার বাড়িতে চলো। আমি যদি আমার বাড়িতে তোমার নিয়ে যাই তুমি যাবে?
হ্যাঁ
যাবে?
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমি এখন মিরাজের নিয়ে চলে যাবো, এখানে আমি বেশি কথা বলবো না। আর আমি দেখি কি করা যায়, কি করতেও পারি আমি সেটাও দেখছি। চলো চলো রেডি হয়ে নাও। ভিউয়ার্স, আমি এখন মিরাজের নিয়ে যাব আমার বাড়িতে, আর এর কাকা কাকিরা বাড়িতে নেই, আমি কাউকে বলে যাব না। তারপরে দেখো শুধু মানে ভিডিও শুধু দেখতে থাকো, আর ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর এখন আমি কি করতে পারি সেটা আমি দেখাবো তোমাদেরকে। এখন এই এই ছোট্ট বাচ্চারা আমি নিয়ে চলে যাই, তারপরে ওর মায়ের কাছে নিয়ে যাব। এর কাকা কাকিরা কি করবে না করবে বা এর খোঁজাখুঁজি করবে কি করবে না সেটাও করুক গে ওরা, কারণ এতটুকু বাচ্চাদের ভিক করাচ্ছে, এতটুকু বাচ্চাদের নাই মারধর করায়, মানে খাটাখাটনি করায়, মানে কি বলবো, খুঁজুক এরা খুঁজুক। আমি এর নিয়ে এখন চলে যাই, গ্রামের আমি কিছু লোকের আমি বলে যাব, তারপরে আমি এর নিয়ে যাব, না হলে গ্রামের লোকও খারাপ বলবে। আশেপাশে দুই একটা বাড়ি বলে যাব, কিন্তু এদেরকে আমি বলে যাব না। চলো বস, এর এখন আমি নিয়ে বাড়ি চলে যাই। বস, নেক্সট ভিডিও যেটা আসবে এর মায়ের সাথে, মানে এর মায়ের যে বাড়িতে আছে, মানে তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো যে এর মা কে, কার কথা আমি বলছি, অনেকে বুঝতে পারছো। আর ওখানে যাব, এর মায়ের সাথে আমি কথা বলবো, ডাইরেক্ট এর নিয়ে যাব, দেখবো এর মায়ের রিয়াকশানটা দেখবো, নিজের একটা ছেলের সামনে দেখে মানে কেমন বিহেভ করে আমি সেটা দেখবো। আমার সাথে গেলে কোনো অসুবিধা হবে না তো? হ্যাঁ, আমার সাথে যাবে, গিয়ে আমার ওখানে থাকবে, থেকে একদিন পরে মানে কাল তোমার মায়ের কাছে যাবো, ঠিক আছে? খুশি তো? ঠিক আছে ভিউয়ার্স, মানে ভিডিওর মাধ্যমে আমি এর মুখ থেকে আমি অনেক কিছু শুনেছি, মানে এর মায়ের ছবি দেখিয়েছি, এর মা এ তো বললো যে এটা ওর মা। যাই হোক, আমি বেশি কথা বলতে পারছি না, আমি কথা পুরো হারিয়ে ফেলেছি যে আমি কি কথা বলবো আমি নিজে খুদ বুঝতে পারছি না। চলো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। এখন আমি মিরাজে নিয়ে চলে যাব, আবার নেক্সট ভিডিও আসবে বা এই মিরাজের মায়ের কাছে যখন যাবো এর নিয়ে, তখন ভিডিওটা আসছে খুব তাড়াতাড়ি। আর তোমরা ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে দাও, একটু প্রমাণ হিসেবে থাকবে ভিডিওটা। আচ্ছা মিরাজ চলো আমার সাথে আমার বাড়িতে চলো। বিবস, পরবর্তীকালে কি হবে না হবে আমি সেটা পরে দেখছি। এখন মিরাজের নিয়ে আমি সোজা আমার বাড়িতে নিয়ে চলে যাব, আর দেখছি কি করা যায় এ নিয়ে। এখন ওর মায়ের কাছে যাব না, আমি পরে নিয়ে যাব।